উৎসব শান্তিপূর্ণ, পুরস্কার স্বরূপ অতিরিক্ত ছুটি পাচ্ছেন পুলিশ, দমকল সহ জরুরি পরিষেবা প্রদানকারী সরকারি কর্মীরা। বিক্ষিপ্ত ছোটখাটো ঘটনা ছাড়া মোটের ওপর শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে রাজ্যের উৎসবের মরশুম। শারদ উৎসব দিয়ে শুরু হওয়া এই উৎসবের লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো এবং ছট পুজোয় আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল স্বাভাবিক। উৎসবের মরশুমে বড় অংশের সরকারি কর্মচারীরা ছুটি পেলেও সব সরকারি দফতরের কর্মী একটানা ছুটি পান না। জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত পুলিশ, দমকল এবং স্বাস্থ্যকর্মীদের উৎসব কাটে কর্তব্যরত অবস্থায়। যদিও পরে তাঁদের বিশেষভাবে ছুটি দেওয়া হয়, কিন্তু ভালো কাজের পুরস্কার হিসাবে এবার তাদের আরও অতিরিক্ত ছুটি দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য প্রশাসন। এমনিতেই নিরলস এই পরিশ্রমের জন্য প্রত্যেক বছর অতিরিক্ত 10 দিনের জন্য ছুটি পান জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত সরকারি কর্মচারীরা। কিন্তু সেই ছুটির মেয়াদ বাড়িয়ে এবছর থেকে 15 দিন করা হলো। শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফর থেকে ফিরে রাজারহাটে বিরসা মুন্ডার জন্মদিন পালনের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। সেই অনুষ্ঠানেই পুরস্কার হিসেবে তিনি পুলিশ বাহিনীর জন্য অতিরিক্ত 15 দিনের ছুটির ঘোষণা করেন। কিন্তু নবান্নের একটি সূত্র জানাচ্ছে, শুধু পুলিশ বাহিনীই নয়, দমকল বিভাগ, বিভিন্ন পুরসভার প্রশাসন এবং স্বাস্থ্য দফতরের ছুটি না পাওয়া আধিকারিক ও কর্মীরা সবেতন এই 15 দিনের ছুটি পাবেন।